আমরা যখন ফেসবুক চালাই, ফেসবুকের মাঝে আনফরচুনেটলি কিছু আপনার খারাপ খারাপ দৃশ্য চলে আসে, খারাপ খারাপ ভিডিও চলে আসে। ওই ধরনের পোস্টগুলো থেকে আপনার বাঁচার জন্য আপনার আজকে একটা সেটিং করে নিতে হবে, যেগুলো থেকে আপনি রক্ষা পাবেন। ধরুন আপনার আপনার ঘরে বাচ্চারা রয়েছে, অন্যান্যরা রয়েছে, যাদের হাতে যদি আপনার মোবাইলটি যায়, ফেসবুকটা তারা কিন্তু চালাতে পারে, তাদের সামনে যদি একটা খারাপ দৃশ্য চলে আসে তাহলে এটা কিন্তু একটা খারাপ একটা বিষয় চলে যাচ্ছে। তো বন্ধুরা, কিভাবে আপনারা আজে বাজে এই পোস্টগুলা থেকে রেহাই পাবেন আজকে আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দিবেন, আর যারা ফেসবুক পেজটিকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমি আপনাদেরকে খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুকের বাজে বাজে অ্যাডগুলা অথবা পোস্টগুলা বন্ধ করে দিতে পারবেন। তা আপনি আপনার ফেসবুকের আইডিতে চলে যাবেন অথবা আপনার পেজে চলে যাবেন। যাওয়ার পরে এই যে থ্রি ডট মেনু, এটার উপরে একটা ট্যাপ দিয়ে এই যে এখানে সেটিং অপশনে ট্যাপ দিয়ে দিবেন। সেটিং অপশনে ট্যাপ দেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন কন্টেন্ট প্রেফারেন্স, এই যে কন্টেন্ট প্রেফারেন্সের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে একবার নিচে দেখবেন এখানে ম্যানেজ ডিফল্ট নামে একটি অপশন রয়েছে, এটার উপরে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন তিনটা অপশন রয়েছে, ঠিক আছে। এখানে দেখেন লো কোয়ালিটি কন্টেন্ট, এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে তিনটা অপশন আসবে। এখানে যে শু লেস, এটার উপরে আপনি ট্যাপ দিবেন, এখানে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। এক নম্বর কাজ হয়ে গেলে এখানে ওকে দিয়ে দিবেন। ওকে, এক নম্বরটা কাজ শেষ হয়ে গেলে এখন unoriginal content and problematic sharing, এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এটাকেও আপনি শু লেস করে দিবেন। লেস করে দিয়ে এই যে সেভ দিয়ে দিবেন, সেভ দিয়ে ওকে দিয়ে দিবেন। এই দুটার কাজ শেষ। তিন নম্বরে আসুন সেন্সিটিভ কন্টেন্ট, এই সেন্সিটিভ কন্টেন্ট এটার উপরে একটা ট্যাপ দিবেন। এখানে একই সেটিংটা করে নেবেন, শু লেস করে দিয়ে এখানে সেটিং করে দিবেন, সেটিং করে এখানে ওকে করে দিবেন। এই তিনটা সেটিং যদি আপনি শু লেস করে দেন, অফ করে দেন, তাহলে এখন আর আপনার মোবাইলের মাঝে যেই খারাপ খারাপ দৃশ্যের যে পোস্টগুলো আসে, নর্মাল পোস্টগুলো আসে, সেগুলো আর শু হবে না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিও থেকে। অবশ্যই আপনি উপকৃত হলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হেল্পফুল হয়, আপনার কাজে লেগেছে মনে হয়, তাহলে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।